আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে তোমাদের লেকচার দুই এবং ছোট্ট মাত্র দুইটা মাত্র টপিক ভাইয়া, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এখানে টপিকটা তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা কোন বইতে পাবা, শাহজাহান তপনের যে বই আছে না ওইটার ভিতর কিন্তু পাবা। হ্যাঁ, আর হচ্ছে এখানে তোমরা কিন্তু মেইন বই বের করে নেবা, দয়া করে মেইন বই বের করে আমরা মেইন বই থেকে ছোট্ট ছোট্ট টপিক ধরে ধরে আলোচনা করব। তাহলে আজকের টপিকটা তোমরা মেইন বইয়ের কততে পাবা, ছয় পয়েন্ট তিন এবং ছয় পয়েন্ট চার। আমরা আগে কিন্তু আমরা আমাদের গেছিল হচ্ছে ছয় পয়েন্ট এক এবং ছয় পয়েন্ট দুই যে টপিকটা আছে এই টপিকটা কিন্তু ভিন্ন, মানে একটা গ্রাফের মতো ব্যবহারিক। সো আমরা এই কারণে ওইটা নিয়ে আলোচনা করি নাই, আমরা করছি কত ছয় পয়েন্ট তিন। যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছো তারা কিন্তু মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়টার সাথে কিন্তু এই টপিকটা, ঠিক আছে, মহাকর্ষ অভিকর্ষ ষষ্ঠ অধ্যায় একাদশ দ্বাদশ শ্রেণী যারা আছো তাদের জন্য। এবং আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই লেকচারটা কিন্তু যারা এসএসসি লেভেল আছো তাদের জন্য কিন্তু আমি কোন কোন ক্লাস, এইচএসসি, এইচএসসির কিন্তু তুমি পাবা ষষ্ঠ অধ্যায় পদার্থবিজ্ঞান প্রথম পত্র, এই যে ভাইয়া পদার্থবিজ্ঞান প্রথম পত্র, ঠিক আছে। আর যারা এসএসসি আছো তারা পাবা হচ্ছে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় যেটা বল, তোমার অধ্যায়ের নাম কি বল। তাহলে টপিকটা কি মহাকর্ষ সম্পর্কে, মহাকর্ষ এবং নিউটনের মহাকর্ষ সূত্র এটা সম্পর্কে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি কি বলছি এখন এখান থেকে সূত্র দুইটা আর এই যে মহাকর্ষ কি এটা সম্পর্কে তোমাদের একটু আলোচনা করব। তাহলে মহাকর্ষ, মহাকর্ষ হচ্ছে দেখো আগে মহাকর্ষ কাকে বলে, মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যকার পারস্পরিক আকর্ষণ বলকে, পারস্পরিক আকর্ষণ বল। এই মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তু ভাইয়া মনে রাখবা, দুইটা বস্তু যে কেউ হতে পারে, সেখানে মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, এই আকর্ষণ বলকে আমরা কি বলবো, মহাকর্ষ বল বলবো। কথা ক্লিয়ার? একে বলবো মহাকর্ষ। মনে করো এখানে যে কোনো বস্তু থাকতে পারে, যে আহ পৃথিবীর মহাকাশের ভিতরে যে কোনো বস্তু, এটা একটু খেয়াল করতে হবে। মনে করো এই একটা বস্তু, এই একটা বস্তু, এদের মধ্যে কিন্তু আকর্ষণ চলতেছে। এই আকর্ষণটা কি হবে, মহাকর্ষ বল, যেটাকে আমরা কি বলে Gravitational Force. এটার ইংলিশ কি Gravitational Force, মানে মহাকর্ষ বল। ঠিক আছে কথা? আচ্ছা, এখন এটা কিন্তু মনে রাখতে হবে মহাবিশ্বের প্রতিটা বস্তুকণার কিন্তু কি আছে, প্রতিটা বস্তুকণার কিন্তু একটা আকর্ষণ বল কাজ করে, সবাই খেয়াল করবা। আচ্ছা, এরপরে এই নিউটনের মহাকর্ষ সম্পর্কে কি সূত্র সে দিছিল? আচ্ছা, নিউটন আপেল গাছের নিচে বসছিল, মনে আছে না? এই আপেল গাছের নিচে বসে কিন্তু সে এই সূত্র দিছিল, মনে থাকবে? আপেল গাছের নিচে বসে কিন্তু সে মহাকর্ষ সূত্র দিছিল। তাহলে মহাকর্ষ সূত্র সে কি বলছে এটার দিকে দেখো। পরবর্তী দুই নাম্বার টপিক, এখানে কিন্তু নিউটনের মহাকর্ষ সূত্র, আচ্ছা, এখানে মহাবিশ্বের প্রতিটা বস্তু কণা একে অপরকে আকর্ষণ করে। এই যে ভাইয়া, এই আকর্ষণ বলকে কি বলে? এই যে আকর্ষণ করে, আকর্ষণ বলকে কি বলে? মহাকর্ষ বল বলে। তাহলে আমরা এটা এভাবে লিখে দিতে পারি যে আকর্ষণ বলকে মহাকর্ষ বল বলে, ঠিক আছে? এবং এই আকর্ষণ বলের মান, তাহলে আমরা এই বলের মানকে একটু বের করব। বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এটা খেয়াল করতে হইবে। তাহলে আমি কি করি, আমার কাছে দুইটা বস্তু আছে মনে করো, এই একটা বস্তু, এই একটা বস্তু, তাহলে দুইটা বস্তুর মধ্যবর্তী একটা আকর্ষণ বল কাজ করবে। আচ্ছা, যেহেতু একটা বস্তু আছে, আহ তুমি মনে করো আহ তোমার কাছে দুইটা দুইটা যে কোনো ভারী ভারী দুইটা বস্তু আছে, ঠিক আছে? এই যে নিউটনের যে হিসাবটা, তার মাথায় আপেল পড়ছে, তার মানে মনে করো তোমার কাছে দুইটা আপেল আছে, তাহলে একটার ভর এম ওয়ান আর একটার ভর কি এম টু। তাহলে ওর ভর ধরলাম আমি এম ওয়ান আর ওর ভর কি ধরলাম ভাইয়া এম টু। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব তো অবশ্যই আছে, এই মধ্যবর্তী দূরত্বকে আমরা ধরলাম মনে করো আর, ঠিক আছে, মধ্যবর্তী দূরত্ব ধরলাম। তাহলে এখন এদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করবে, যেই বলটাকে আমি কি বলবো মহাকর্ষ বল। তাহলে এদের মধ্যে আকর্ষণ বল, তা আমি যদি একটু খেয়াল করি, এই যে দেখো আকর্ষণ বল, একে আমি এফ বলতে পারি, কারণ বলের ইংলিশ ফোর্স, একে আমি কি বলতে পারি এফ বলতে পারি। তাহলে সূত্রের দিকে তাকাও, কি বলছে, এই আকর্ষণ বল, আকর্ষণ বল, এই যে আকর্ষণ বল এদের কি ভরের গুণফলের সমানুপাতিক। তাহলে ভর আছে কি কি ভাইয়া এম ওয়ান এম টু, এই হচ্ছে সমানুপাতিক, ঠিক আছে? এই লাইন এতটুকুর অর্থ গেল তোমার কাছে এতটুকু, ঠিক আছে? দুইটা বস্তুর মধ্যবর্তী আকর্ষণ বল, এদের ভরের গুণফল এম ওয়ান এম টু, কিন্তু গুণ করছো, গুণফলের এটা কি সমানুপাতিক চিহ্ন, গুণফলের সমানুপাতিক। এবং বল বস্তু কণাদ্বয়ের আচ্ছা ওয়েট ওয়েট সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব আছে কত আর, তাহলে আর এর বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে আর কত, এই তো আর, আর এই হচ্ছে বর্গ, স্কয়ার মানে কি বর্গ, ব্যস্তানুপাতিক মানে ভাগ করতে হবে, মনে রাখবা। সমানুপাতিক, সমানুপাতিক মানে হচ্ছে কি তুমি সামনে লিখবা, একদম সামনে, মানে সমানুপাতিক কথার অর্থ হচ্ছে দুইটাই বাড়বে, দুটি বাড়বে, এই হচ্ছে কথা মনে রাখবা। আর ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক শব্দের অর্থ হচ্ছে গিয়া নিচে থাকবে, সবসময় ভাগ আকারে থাকবে। আর সমানুপাতিক মানে সামনাসামনি থাকবে, সামনাসামনি, এটা একটু মনে রাখবা, ঠিক আছে? সামনাসামনি থাকবে, আর এটা ভাগ আকারে থাকবে, মানে একটা বাড়লে একটা কমবে, এখানে একটি যদি বাড়ে তাহলে অন্যটি কমে, এটা একটু মনে রাখবা।
অন্যটি কমে, ঠিক আছে? মানে তুমি যদি এখানে আর এর মান যদি বাড়াও তাহলে এফ এর মান কমবে, আর এর মান কমাইলে এফ এর মান বাড়বে, মানে একটা বাড়লে একটা কমবে, একটা কমলে আর একটা বাড়বে। এটাকে আমরা কি বলতে পারি? ব্যস্তানুপাতিক বলতে পারি। দেখো তাহলে এখন এই সূত্রটাই তোমার বাংলায় বলতে হবে। তাই সূত্রটা আমি কি পাইলাম? আমি যদি দেখি এফ সমানুপাতিক কি পাইলাম? M one M two by R square, এই কিন্তু সূত্রটা। তাহলে এফ কি ভাইয়া? এফ কিন্তু তোমার কাছে আকর্ষণ বল, এফটা কি আকর্ষণ বল, আর এম ওয়ান এম টু এটা কি ভরের গুণফল, এটা কি গুণ করছো না? এটা কি, এটা কিন্তু আমরা বলতে পারি ভরের গুণফল, ভরের গুণফল নাকি? আচ্ছা তাহলে এরপরে দেখো, তাহলে এই আর কি, আর আর কি, আর হচ্ছে মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব। আর এখানে এই এক্স স্কয়ার কি ভাইয়া? এক্স স্কয়ার এটা, এটা হচ্ছে কি বর্গ, এটা কি বর্গ। আর এই দুইটা জিনিস যেহেতু নিচে ভাগ হয়ে আছে, নিচে ভাগ, ভাগ মানে কি ব্যস্তানুপাতিক, এটা মনে রাখবা, ভাগ মানে হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে এই সূত্রটা আমি কি বলতে পারি? যে দুইটা বস্তুর মধ্যবর্তী আকর্ষণ বল, আকর্ষণ বল ভরের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এটা কিন্তু আমি বলতে পারি, ঠিক আছে? এটা কিন্তু আমি বলতে পারি। এটা গেল কি মহাকর্ষ সূত্র। আমি আরেকবার বলতেছি, খেয়াল করো, এফ কি আকর্ষণ বল, দুইটা বস্তুর মধ্যবর্তী আকর্ষণ বল, এই একটা বস্তু এই একটা বস্তু, তাদের মধ্যবর্তী আকর্ষণ বল এই এফ। আর এম কি? এম হচ্ছে বস্তুদ্বয়ের ভর, বস্তুদ্বয়ের কি ভর, ভরের গুণফলের সমানুপাতিক। এটা কি চিহ্ন? সমানুপাতিক, মনে থাকবে? সমানুপাতিক এবং ভরের গুণফলের সমানুপাতিক। আর আর কি মধ্যবর্তী দূরত্ব, স্কয়ার মানে কি বর্গ, মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, নিচে ভাগ মানে কি ব্যস্তানুপাতিক। এতটুকু মনে থাকবে? আচ্ছা, এই গেল তোমার কাছে হিসাবটা মহাকর্ষ সূত্র। এখন সূত্রটাকে যদি আমি একটু ভাঙ্গাই তাহলে আমি কি পাই, এটার দিকে দেখো। তোমার কাছে সূত্রটা কি পাইছিলাম? এফ সমানুপাতিক M one M two by R square. তাহলে এটা কি সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্ন উঠাইলে একটা ধ্রুবক আসবে, সবসময় মনে রাখবা। ধ্রুবকটা কি জি, তাহলে কি M one M two by কি আর স্কয়ার। এখানে জি কিন্তু একটি সমানুপাতিক ধ্রুবক, এটা মনে রাখবা। এবং জি কে আমি বলতে পারি মহাকর্ষীয় ধ্রুবক, ঠিক আছে? হ্যাঁ, এখানে দিয়ে হচ্ছে অবিকর্ষ মহাকর্ষীয় ধ্রুবক আমি বলতে পারি। তো এখন দেখো এই জি এর মান, জি এর মান কত হবে ভাইয়া? জি এর মান কিন্তু six point six seven three ten এর পাওয়ার মাইনাস এগারো newton metre square per KG square. এটা কিন্তু জি এর মান, মনে রাখতে হবে, সকলকে মনে রাখতে হবে। এটা কিসের মান? জি এর মান। এখানে বসাই এরপর বিভিন্ন ম্যাথ যদি থাকে এই ম্যাথ গুলো আমরা পরবর্তীতে সলভ করব, পরবর্তী ক্লাসে আমরা এই ম্যাথ গুলো সলভ করব। তো এটা গেল তোমার কাছে নিউটনের মহাকর্ষ সূত্র। এবং পার্ট কত?
ছয় পয়েন্ট চার, এটা মনে রাখবা। তোমার কত? ছয় পয়েন্ট চার। কোন বই? শাহজাহান তপন, এটা খেয়াল রাখবা, ঠিক আছে? শাহজাহান তপন, এই স্যারের বই কিন্তু খেয়াল রাখবা। তো আমি পরবর্তীতেও কিন্তু ক্লাসগুলো এই তপন স্যারের বই দিয়ে নেব এবং পার্ট বাই পার্ট নেব, পার্ট বাই পার্ট। সুতরাং সবাই কিন্তু খেয়াল করবা এবং প্রত্যেকটা ক্লাস তুমি আমার একটার পর একটা পাই যাবা, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।